আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বিহারি কাবাব বা গ্রিল কাবাব যেটাকে বলে, বিহারি কাবাব বলা চলে। এখানে আমার দুই রকমের বিহারি কাবাব আছে, চিকেন আর বিফ। আমি আজকে রাইস দিয়ে খাবো। আমি মাংস টুকরাগুলো একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখ কত সফট, একবারে ভেঙে যাচ্ছে। মুরগিরটা একটু দেখাই, মুরগিরটা তো ধরতেই হয় না, মাশাআল্লাহ। আপনারা সবাই আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আজকে আমি দুই রকমের বিহারি কাবাব বানাবো। এটা হচ্ছে চিকেন, মাংসটা হাড় ছাড়িয়ে এরকম করে টুকরো করে নিয়েছি। লেবুর রস দিয়ে দিলাম, আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো, কালারের জন্য কাশ্মীরি চিলি পাউডার, মরিচ ফাঁকি 1 চা চামচ, কাবাব মশলা বা আমি এটার আলাদা করে স্পেশালভাবে এই কাবাব বানানোর জন্য বানিয়ে নেই। কাঁচামরিচ থেতলে নিয়েছি, একটু জিরা ফাঁকি দিয়ে দিব, ধনে ফাঁকি, লবণ পরিমাণ মতো, টক দই। এটাকে এখন ভালোভাবে আমি মেখে নিব। টক দইটা আগে থেকে একটা ছাঁকনিতে দিয়ে রাখছিলাম যাতে আলগা পানিগুলো ঝরে পড়ে যায়। আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এটা এখন আমি 6-7 ঘন্টা ফ্রিজে রেখে দিব। আর যদি 2 ঘন্টা বা 1 ঘন্টার জন্য রাখতে চান তাহলে পাকঘরে রাখতে পারেন আপনি। আমার সময় হাতে আছে, যার কারণে আমি আজকে 2 পদের বিহারি কাবাব বানাবো, কারণ বাচ্চারা বলল যে দুইটারই স্বাদ একদিনে খেয়ে দেখবে। গরু মাংসটা এরকম কিউব করে কেটে নিয়েছি, সাথে একটু চবরিও আছে, খেতে স্বাদ লাগবে। এখানে আমার 1.5 কেজি গরুর মাংস আছে, পানি ঝরানো।
ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, কাশ্মীরি চিলি পাউডারটা নিব জাস্ট কালারের জন্য। লেবুর রস, লেবুর রসটা মাংসকে সফট করতে সাহায্য করে। আপনি চাইলে পেঁপেও দিতে পারেন, পেঁপে খোসা সহ পেঁপেটা বাইটা। আমি পেঁপে দিব না, যেহেতু অনেকক্ষণ রাখবো, লেবুর রসে মাংসটা সফট হয়ে যাবে। এখানে দুইটা লেবু আছে, কাঁচামরিচ, তেতলানো কাঁচামরিচটা, মুরগির মাংসের যে কাবাব মশলাটা নিয়েছিলাম ওইটাই এটাই দিয়ে দিলাম এখানে। লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা, টক দই। এটা এখন ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এটার ভিতরে একটু কাসুরি মেথি পাউডার দিব। আমার পাউডার নেই, আমার কাসুরি মেথি আমি করে রেখে দিই ফ্রোজেন করে শুকনোটা। তেল দিব একটু। আমি মুরগিটাও একটু কাসুরি মেথি দিব, মুরগিটা কাসুরি মেথি দিয়ে নিই। আবার একটু তেল দিব, রান্নার রেগুলার তেল। এখন এই দুইটাই আমি যেহেতু লম্বা সময়ের জন্য রাখবো, আমার সময় আছে, সেহেতু আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি 6-7 ঘন্টার জন্য। আসছি 6-7 ঘন্টা পর। এই সরিষার তেলে দিয়ে আমি দিয়ে দিব। আমার জালটা মিডিয়াম টু লো আছে। বেশি হাই হিটে দিবেন না, তাহলে পুড়ে যাবে।
একটু ঢাইকা দিব। এক সাইড হোক। এই চুলাটায় আমি মুরগির চিকেনেরটা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আমার তো 6টাই ছিল, আরগুলি কোথায় পাইতেছি না, যার কারণে এই সাসলিকের কাঠিগুলো দিয়ে আমি দিব। সাসলিকের কাঠিগুলো দিয়ে দিয়ে দিলাম।
এটা ঢাইকা দিতে হবে না, কারণ এটা চিকেনটা এমনি ব্রয়লার মুরগিটা এমনি নরম, আর যেহেতু 6-7 ঘন্টা মেরিনেট করে রেখেছি যার কারণে এটা ঢেকে দেওয়ার দরকার নাই। আমি এখন গরুরটা আবার একটু গরুর কাবাবটা একটু উল্টিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব। হতে থাক। চিকেনটা আর একটু উল্টিয়ে দিব, এপিট করে দিচ্ছি আবার। একটু মশলা দিয়ে দিব। আর একটু সরিষার তেল দিয়ে দিব। আমি গরুর কাবাবটা আরেকটু উল্টিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিলাম একটু। আবার ঢেকে দিব। এখন এটাকে আমি একটু চুলায় ছ্যাঁকা দিয়ে নিব। তাহলে একটা পুরো পুরো স্মেল আসবে।
হয়ে গেছে। এখন আমি বাকিগুলো এইভাবে পুড়ে নিব। আমি দুইটা দুইটা করে নিচ্ছি, নাহলে অনেক। বাকিগুলো এইভাবে আমি কাবাব বানিয়ে নিই, আবার ঢেকে দিচ্ছি।
আমার কাবাবটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও খুব ভালো লাগতেছে। একবারে আস্তে আস্তে আছে, ভেঙে যায় নাই। এবার আমি মুরগিগুলো আবার ছেঁকে নিব। বাকিগুলো এইভাবে আমি ছেঁকে নিই চুলার উপরে। আমি চিকেনটা আবার দিয়ে দিচ্ছি তাওয়ার ভিতরে। দুইটাই হইলো, দুইটাই এখন হতে থাক। উল্টিয়ে দিব একটু, আর একটু সরিষার তেল দিয়ে দিব উপর দিয়েই। মশলাটা দিয়ে দিলাম। আবার ঢেকে দিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি আবার মুরগিটা হতে থাক। এখনো আগের বারের মতো এগুলো সব ছেঁকে নিব।
এরকম ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে জানেন একটা কয়লার একটা স্মেল আসে, পোড়া পোড়া স্মেল। পোড়া হয়ে গেছে আমার। এটাকে আমি একবার আলতোভাবে খুব সুন্দর করে বের হয়ে আসছে। আমি বাকিগুলো এইভাবে চুলায় ছেঁকে নিই। আমার গরুরটা কমপ্লিট। এখন আমি আবার মুরগির কাবাবটা ছেঁকে নিচ্ছি চুলায়। মুরগিরটা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।